মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, আর এই সম্পর্কে হাদিসই বা কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, দালিলিক আলোচনা করেছি, পবিত্র কোরআনের আয়াত হাজির করেছি, হাদিস হাজির করেছি, যুক্তিও প্রদান করেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। মনে রাখবেন, এই সম্পর্কে আমাদের সমাজে বহু ভুল ধারণা প্রচলিত রয়েছে। এখন যদি আপনি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন, তাহলে বহু মানুষ এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে পারে। মুসলিম জাতি আপনার একটা শেয়ারের মাধ্যমে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে। সুতরাং শেয়ার করুন আর করতেই থাকুন। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটাও করে ফেলুন কমেন্ট বক্সে, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। আসসালামু আলাইকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গিয়েছিলেন, গিয়ে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছিলেন? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, আর এই সম্পর্কে হাদিস বা কি বলে, আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন। যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে বক্তব্য শুরু করব। সর্বপ্রথম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছিলেন? তো এ প্রশ্নের উত্তরে পবিত্র কোরআনে আয়াত রয়েছে সরাসরি। এটা রয়েছে পবিত্র কোরআনের 53 নম্বর সূরা নাজম আয়াত নম্বর 18-তে, লাকাদ রা মিন আয়াতি রাব্বিহিল কুবরা। বলা হচ্ছে তিনি মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রভুর বড় বড় নিদর্শন দেখেছেন। Point to be noted milord, তিনি তার প্রভুর বড় বড় নিদর্শন দেখেছেন, তার প্রভুকে দেখেননি। যদি তিনি তার প্রভুকে দেখতেন তাহলে আয়াতটা এভাবে আসতো যে তিনি তার প্রভুকে দেখেছেন, তাহলে আয়াতটা এভাবে আসতো না যে তিনি তার প্রভুর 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 বড় বড় নিদর্শন দেখেছেন, যেমন জান্নাত জাহান্নাম ইত্যাদি।
তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রভুকে দেখেননি, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। এখন এই সম্পর্কে পবিত্র কোরআনে কিছু আয়াত রয়েছে যেগুলো আমরা একবার দেখে নেব। যেমন পবিত্র কোরআনের 81 নম্বর সূরা, সূরা তাকবীর, আয়াত নম্বর 24-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ামা হুয়া আলাল গাইবি বিদানিন, ওয়ামা হুয়া আলাল গাইবি বিদানিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা যা জানানো হয়েছে, যা যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন, যা যা জেনেছেন, তিনি কোনো কিছু গোপন করেননি। এখন যদি কেউ বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন, তাহলে তাকে জিজ্ঞেস করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে কেমন। তিনি যা যা জেনেছেন, যা যা শুনেছেন, যা যা দেখেছেন, তিনি সবই আমাদেরকে বলে দিয়েছেন। যেমন তিনি জান্নাত জাহান্নাম দেখেছেন, তিনি আমাদেরকে বলে দিয়েছেন। যদি তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতেন তাহলে তিনি সেটাও আমাদেরকে বলে দিতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আসলে দেখতে ঠিক কেমন। ওয়ামা হুয়া আলাল গাইবি বিদানিন, তিনি কোনো কিছু গোপন করেননি। তাহলে এখন বলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে ঠিক কেমন। দেখুন কেউ একজন সিটি মারছে। যাই হোক, এরপর আয়াত 42 নম্বর সূরা। এই সূরার নাম হলো আসুরা। আর একটা এর কাছাকাছি সূরা রয়েছে, সেটা হচ্ছে 26 নম্বর সূরা। ওই সূরার নাম হলো সূরা সুয়ারা। আমি যেটা বলছি সেটা 42 নম্বর সূরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন 11 নম্বর আয়াতে, লাইসা কামিসলিহি সাইয়ুন। এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মতোই নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মতোই নন। তিনি চেয়ারের মতো নন, তিনি টেবিলের মতো নন, তিনি মানুষের মতো নন, তিনি জিনের মতো নন, তিনি গরুর মতো নন, তিনি ছাগলের মতো নন, তিনি মহাবিশ্বের মতো নন, তিনি পৃথিবীর মতো নন, তিনি কোনো কিছুর মতোই নন। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতেন, যদি তিনি দেখতেন তাহলে কিভাবে দেখতেন? মনে করুন আমি একটা হলুদ রকমের, মানে হলুদ রঙের ধাতু দেখেছি, তখন আমি বলবো এটা সোনার মতো। আমি যদি একটা সাদা রঙের ধাতু দেখি তাহলে আমি বলবো এটা রূপোর মতো অথবা অ্যালুমিনিয়ামের মতো। তো আমরা কোনো কিছুকে দেখলে বলি এটা অমুকের মতো। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন তাহলে তিনি কিভাবে বলতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার মতো বা তিনি কেমন? এটা তিনি কিভাবে বলতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন? কারণ তিনি তো কোনো কিছুর মতোই নন। তাহলে বলতেন কিভাবে যে তিনি কেমন? আর দেখতেনই কিভাবে, দেখে বুঝতেনই কিভাবে যে তিনি কেমন? এটা তো সম্ভব নয়, তাকে তো দেখে বোঝা সম্ভব নয় তিনি কেমন, কারণ তিনি তো কোনো কিছুর মতোই নন। তিনি ক্যামেরার মতোও নন, তিনি ক্যামেরার স্ট্যান্ডের মতো নন, তিনি সোফার মতো নন, তিনি আমার জামার মতো নন। তো যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতেন তাহলে দেখে বুঝতেন কি হবে যে এটা কার মতো, জিনিসটা কি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মতোই নন। একটা প্রশ্ন এখানে হবে, তাহলে আমরা যে বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখবো তখন কিভাবে দেখবো? তখনকার পদার্থের আইন কানুন পৃথিবীর মতো থাকবে না বা ইহজীবনের মতো থাকবে না, তখন পরিস্থিতি বদলে যাবে।
তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবো, দেখে বুঝতে পারবো। আপনি কি বুঝতে পারছেন? এখন এটা বোঝা সম্ভব নয়, কারণ তিনি কোনো কিছুর মতোই নন। তখন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবো, দেখে বুঝতে পারবো, কারণ তখন সিস্টেমটা বদলে যাবে। এখন আমরা ইহ জীবনে রয়েছি, এখানে আমরা কোনো কিছুকে বুঝতে গেলে তুলনা করি। আপনি বুঝতে পারছেন যে রূপা দেখতে অ্যালুমিনিয়ামের মতো অথবা অ্যালুমিনিয়াম দেখতে রূপার মতো। এখন আমরা সব কিছুকে তুলনা করে বুঝি, তখন সিস্টেম বদলে যাবে, তখন তুলনা করে বোঝার কোনো প্রয়োজন থাকবে না। আর একটা কথা এখানে বলে রাখা প্রয়োজন, এখন আমাদের উচ্চতা মাত্র 6 ফুট মতো, কিন্তু তখন আমাদের উচ্চতা বদলে যাবে। এখন আমাদের যা দৃষ্টি, তখন আমাদের দৃষ্টিও বদলে যাবে। তো তখন পরিস্থিতিগুলো ভিন্ন হবে, তখন পরিস্থিতি আজকের মতো থাকবে না। যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। এখন এই মর্মে পবিত্র কোরআনে আর দুটো আয়াত রয়েছে। এর মধ্যে একটা রয়েছে পবিত্র কোরআনের 6 নম্বর সূরা, সূরা আনাম, আয়াত নম্বর 103-এ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইয়াদরিকুল আবসারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছুঁতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছাতে পারে না কোনো ধরনের দৃষ্টি। লা তুদরিকুহুল আবসারু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছুঁতে পারে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছাতে পারে না কোনো দৃষ্টি। ওয়া হুয়া ইয়াদরিকুল আবসারা, বরং তিনি দৃষ্টিগুলোকে এভাবে নিয়ন্ত্রণ করে ফেলেন। লা তুদরিকুল আবসারু ওয়া হুয়া ইয়াদরিকুল আবসারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছুঁতে পারে না কোনো দৃষ্টি, তার কাছে পৌঁছাতে পারে না কোনো দৃষ্টি, বরং তিনি দৃষ্টিগুলোকে এভাবে নিয়ন্ত্রণ করে রাখেন। খুব গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছাতে পারে না কোনো দৃষ্টি, তাকে ছুঁতে পারে না কোনো দৃষ্টি, কোনো দৃষ্টি, কোনো দৃষ্টি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিও এই কোনো দৃষ্টির অন্তর্ভুক্ত। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা সম্ভব নয়। আর একটা আয়াত রয়েছে, খুব গুরুত্বপূর্ণ আয়াত। এটা রয়েছে পবিত্র কোরআনের 42 নম্বর সূরা, আবার 42 নম্বর সূরা, আয়াত নম্বর 51-তে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আয়াত ভুলে যাচ্ছি কেন, ইয়ার ভুলে যাচ্ছি আয়াতটা। 42 নম্বর সূরা আয়াত নম্বর 51, হ্যাঁ মনে পড়েছে। ওয়ামাকানা লি বাসারিন আই ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা আওহান ওয়ামি ওয়ারাইহি হিজাবিন আও ইউসিলা রাসূলান। কোনো মানুষের, কোনো মানুষের, কোনো মানুষের ওয়ামাকানা লি বাসারিন, কোনো মানুষের এই অওকাত নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা অবস্থায় সরাসরি সে কথা বলবে। কোনো মানুষের এই অওকাত নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা অবস্থায় তিনি তার সঙ্গে কথা বলবেন। কোনো মানুষের এই অওকাত নেই। তবে তিনি কথা বলতে পারেন ওয়াহির মাধ্যমে, পর্দার মধ্য থেকে, কিংবা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে।
এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কোনো মানুষের এই ঔকাত নেই, কোনো মানুষের এই ঔকাত নেই। এখন আপনি বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের অন্তর্ভুক্ত কিনা? যদি বলেন তিনি মানুষদের অন্তর্ভুক্ত, তাহলে কোনো মানুষেরই ঔকাত নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা অবস্থায় সরাসরি তার সঙ্গে কথা বলবেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সরাসরি কথা বলেছেন, কিন্তু দেখা অবস্থায় নয়। আপনি বুঝতে পারছেন? এই দুই আয়াত হতে স্পষ্ট, মানে 6 নম্বর সূরা আয়াত নম্বর 103, 42 নম্বর সূরা আয়াত নম্বর 51 হতে এটা স্পষ্ট যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নয়, কেউই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। এখন সূরা নাজামের একটা আয়াত এবং 81 নম্বর সূরা তাকবীরের একটা আয়াতকে উদ্ধৃতি করে বলা হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন। সবাই বলে না, যারা পীরপন্থী সুফিপন্থী তারা এরকমটা দাবি করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন। তো আমরা এই সম্পর্কে কথা বলবো। সর্বপ্রথম একটা হাদিস দেখুন, এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস নাম্বার 177-1। আমি এটা আন্তর্জাতিক নাম্বারের কথা বলছি, যদি আপনি গুগলে সার্চ করেন তাহলে এটা পেয়ে যাবেন। এটা sunnah.com থেকে আমি বলছি, তবে ইসলামিক ফাউন্ডেশনের সঙ্গে এই হাদিস নাম্বার মিলবে না। তবে হাদিস একাডেমিতে দুটো নাম্বার থাকে, একটা আন্তর্জাতিক নাম্বার আর একটা হাদিস একাডেমি নাম্বার। আন্তর্জাতিক নাম্বারের সঙ্গে এই নাম্বারটা মিলে যাবে। যাই হোক, সেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা দর্স দিচ্ছিলেন, ক্লাস নিচ্ছিলেন। তো বহু তাবি তাবে তাবিরা সব বসে বসে সব শুনছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কথা। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যে ব্যক্তি বলবে মোহাম্মদ কোনো কিছু গোপন করেছে সে মিথ্যুক, যে ব্যক্তি বলবে মোহাম্মদ গায়েব জানে সে মিথ্যুক, যে ব্যক্তি বলবে মোহাম্মদ তার প্রভুকে দেখেছেন সে মিথ্যুক। তখন একজন তাবি বললেন, আম্মা যান একটু থামুন, একটু থামুন, একটু থামুন, আমাকে একটু সময় দেন। আপনি বলছেন যে ব্যক্তি বলবে মোহাম্মদ তার প্রভুকে দেখেছেন সে ব্যক্তি মিথ্যুক, অথচ পবিত্র কোরআনে তো এই মর্মে আয়াত রয়েছে। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন কোন আয়াত? তখন তিনি বললেন যে পবিত্র কোরআনের 81 নম্বর সূরা তাকবীরের 23 নম্বর আয়াতে বলা হচ্ছে যে লাকাদ রাহু বিল উফুকিল মুবিন, তিনি তাকে দেখেছেন সুস্পষ্ট দিগন্তে। এছাড়াও পবিত্র কোরআনে আরো আয়াত রয়েছে সূরা নাজম আয়াত নম্বর 13-তে, লাকাদ রাহু নাফরাতান উখরা, তিনি তাকে আরো একবার দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে, যার নিকট জান্নাতুল মা অবস্থিত।
তো এই যে বলা হচ্ছে তিনি তাকে দেখেছেন, তিনি তাকে আর একবার দেখেছেন, এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাই বলা হচ্ছে। তার উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আমি প্রথম ব্যক্তি যিনি এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন। আর তার উত্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তাকে দেখেছি বলতে আমি জিবরিল আলাইহিস সালামকে দেখেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখিনি। তারপর আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই দুটো আয়াতের উদ্ধৃতি করলেন যে দুটো আয়াতের উদ্ধৃতি আমি করেছিলাম, 6 নম্বর সূরা আয়াত নম্বর 103, এবং আমি আর একটা আয়াত উদ্ধৃতি করেছিলাম, সেটা হচ্ছে 42 নম্বর সূরা আয়াত নম্বর 51। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই দুটো আয়াতের উদ্ধৃতি করে বলেন কোনো মানুষের এই অওকাত নেই যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখে ফেলবেন। এর মানে দাঁড়ালো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেননি। এটা সুস্পষ্ট। আমি পবিত্র কোরআন থেকে দলিল দিয়েছি, আমি যুক্তিও দিয়েছি, আমি আপনাকে হাদিসও দেখিয়েছি। আমরা অনেকেই দাবি করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নয়, আমি দুইবার জিবরিল আলাইহিস সালামকে আসল আকৃতি দেখেছি। আর সেই দুইবারের আয়াত হলো 81 নম্বর সূরা তাকবীরের 23 নম্বর আয়াত, সূরা নাজম 53 নম্বর সূরা আয়াত নম্বর 13। তিনি তাকে দেখেছেন সুস্পষ্ট দিগন্তে, তিনি তাকে দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে। এখানে তাকে বলতে গেলে জিবরিল আলাইহিস সালামকে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখিনি, জিবরিল আলাইহিস সালামকে আসল আকৃতি দুবার দেখেছি, তখন আপনি কেন জোর জবরদস্তি করছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন? কেন? মানে আপনি এই জোর জবরদস্তি করে কি পাচ্ছেন?